সম্প্রতি সোনামণি সাহার জন্মদিন গিয়েছিল। জন্মদিনের এই বিশেষ মুহূর্তে এক ঝলক দৃষ্টি দিয়েছে দর্শকরা। সম্প্রতি সমাজ মাধ্যমে দেখা গিয়েছে Pratik Sen শাহরুখ খানের একটা ছবির স্টাইলে সোনামণি সাহাকে প্রেম নিবেদন করেছে। অন্যদিকে Pratik Sen সোনামণি সাহাকে আলতো চুমো করেছে। জন্মদিন উপলক্ষে Pratik Sen শুধু একটা উপহার দিয়েছে সোনামণি সাহাকে, তবে সেটা প্রকাশ্যে আসেনি। এই বিশেষ আয়োজনের মাধ্যমে Pratik Sen আর সোনামণি সাহার প্রেমের গুঞ্জন সত্যি হলো। ভালোবাসার ক্ষেত্রে উপহারের চেয়ে আবেগ বেশি গুরুত্বপূর্ণ, সেটাই প্রকাশ পেয়েছে সোনামণি সাহা ও প্রতীক সেনের ক্ষেত্রে। খুব শীঘ্রই তারা বিয়ে করবে। আর অভিনেত্রীর জন্মদিনে এবার প্রতীক সেনের এই বিশেষ উপহার দেখে খুশি হয়েছে ভক্তরাও। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? তোমরা কে কে চাও প্রতীক ও সোনামণি সাহা যাতে বিয়ে করে? কমেন্ট করে জানাও। ধন্যবাদ।